আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদাহু والصلاة والسلام على من لا نبي بعده، وبشانه قال جل وعلا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فقد قال جل وعلا: إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين. وقال النبي صلى الله عليه وسلم وقال النبي صلى الله عليه وسلم: كن في الدنيا كأنك غريب أو عابر سبيل. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলার বড় মেহেরবানি যে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে জুমার নামাজের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার তৌফিক দান করেছে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক মানুষকে এক আশ্চর্যজনকভাবে সৃষ্টি করেছেন।
মানুষের পরিচয় হাদিস শরীফে রয়েছে আশরাফুল মখলুকাত, অর্থাৎ সমস্ত সৃষ্টি জগতের ভিতরে মানুষ হইল আশরাফ। আশরাফ মানে ভদ্র, শারফুন মানে মর্যাদা, সেখান থেকে শরীফ, শরীফ মানে ভদ্র বা মর্যাদা সম্পন্ন, আর সেইখান থেকে আশরাফ। ইংরেজিতে যেমন ব্যবহার হয় গুড, বেটার, বেস্ট, ভালো, খুব ভালো, অতি বেশি ভালো। আরবিতে বলে শরফুন, শরীফুন, আশরাফুন। সবচাইতে ভদ্র যে হয়, সবচাইতে মর্যাদা সম্পন্ন যিনি হয়, এটাকে আরবিতে বলে আশরাফ। সৃষ্টি জগতের ভিতরে সবচাইতে মর্যাদাপূর্ণ সৃষ্টি, সবচাইতে সম্ভ্রান্ত সৃষ্টি, সবচাইতে দামি সৃষ্টি হইল মানুষ। সুবহানাল্লাহ বলেন। মানুষের আর এক পরিচয় আল্লাহ কোরআনে দিয়েছেন খলিফা। সূরাতুল বাকারায় আল্লাহ এটি বলেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে আমার খলিফা অর্থাৎ প্রতিনিধি। খালফুন মানে পিছনে থাকা, আর সালাফুন মানে আগে থাকা। এই জন্য মানুষ বলে সলফে সালেহিন, অর্থাৎ পূর্ববর্তী নেককার লোকেরা। সালাফ মানে যারা আগে চলে গেছে, আর খালাফ মানে যারা পরে এসেছে। আল্লাহ পাকের আমরা প্রতিনিধি। কিসের প্রতিনিধি? আল্লাহ পাকের তাসবিহ পড়ার, জিকির করার, আল্লাহর ইবাদত করার দুনিয়ায় আমরাই আল্লাহর ইবাদতের প্রতিনিধি। সুবহানাল্লাহ। আসমানে কোনো মানুষ নাই, শুধুমাত্র একজন আছেন, তার নাম হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। দুনিয়াতে যেহেতু ফেরেশতাদের মৌলিক বসবাসের জায়গা দুনিয়া নয়, আসমান হইল ফেরেশতাদের মৌলিক বসবাসের জায়গা। এই জন্য ফেরেশতাদের ইবাদত বন্দেগী এটা হলো আসমানি জগতে। আর মানুষ যেহেতু দুনিয়ার বাসিন্দা, এই জন্য মানুষের ইবাদতের জায়গা দুনিয়াতে। সুবহানাল্লাহ। এই জন্য মানুষ আল্লাহর প্রতিনিধি, সেটি হলো মানুষ আল্লাহর দুনিয়াতে আল্লাহর ইবাদতের প্রতিনিধি। সুবহানাল্লাহ। মানুষ যদি আল্লাহর ইবাদত করে, তাহলে পৃথিবীর গাছপালা তরুলতা সব সঠিক সুন্দর থাকবে। কারণ যাকে আল্লাহ প্রতিনিধি বানিয়েছেন তিনি যদি ভালো হন, আর প্রতিনিধির উপকারে লাগে, প্রতিনিধির জন্য প্রয়োজন হয়, প্রতিনিধির জন্য যা কিছু সরঞ্জাম আল্লাহ সৃষ্টি করেছেন সেটা হলো এই জগৎ।
এই জন্য জগতের সব কিছু আল্লাহ মানুষের জন্য সৃষ্টি করেছেন। গাছপালা, তরুলতা, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব মানুষের জন্য। আসমান থেকে আল্লাহ পানি বর্ষণ করে, এটা মানুষের জন্য। জমিন থেকে আল্লাহ ফসল বের করে মানুষের জন্য। গরুর ভিতরে থেকে দুধ বের করে, এটা মানুষের জন্য। এই জন্য পৃথিবীর সব কিছু মানুষের প্রয়োজন হয়, অর্থাৎ সবকিছু মানুষের দরকার। কিন্তু মানুষের জন্য পৃথিবীর কোনো কিছুর দরকার নাই। যেমন গরু, হাঁস, মুরগি, লাল শাক, পুঁই শাক, যা কিছু আছে এগুলো মানুষের উপকার করে, মানুষ সৃষ্টি জগতের কোনো উপকার করে না। এই জন্য গরু যদি সব মারা যায় তাহলে মানুষের অসুবিধা, দুধ পাবে কোথায়? মুরগি যদি সব ধ্বংস হয়ে যায় মানুষের বিপদ, ডিম পাবে কোথায়? জমিন যদি নষ্ট হয়ে যায়, ফসল না হইলে মানুষের বিপদ। কিন্তু মানুষ যদি মারা যায় সৃষ্টি জগতের কারো কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ। পৃথিবীর সব মানুষ যদি আমরা মারা যাই তাহলে লাউ গাছ, শাক গাছ, পেঁয়াজ, আদা, রসুন, গরু, মুরগি, ছাগল, চন্দ্র, সূর্য, এগুলোর কি কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না। পৃথিবীর সব মানুষ যদি মারা যায় তাহলে সৃষ্টি জগতের কারো কোনো সমস্যা নাই। কিন্তু সৃষ্টি জগতের কোনো কিছু যদি নষ্ট হয়ে যায় তাহলে মানুষের সমস্যা। এর দ্বারা বোঝা যায় সৃষ্টি জগতের সবকিছুকে আল্লাহ বানিয়েছেন মানুষের উপকারে। এ কথাটা আল্লাহ কোরআনুল কারীমে দুই জায়গায় বলেছেন বিশেষভাবে। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, আল্লাহ বলেন তোমরা যদি আল্লাহর নেয়ামতকে গণনা করতে চাও। নেয়ামত কাকে বলে? নেয়ামত বলা হয় যেটা মানুষের জন্য উপকারী এবং দরকারি। বহু কিছু আছে উপকারী কিন্তু আপনার জন্য দরকার নাই। অনেক উপকারী বিষয় আপনার জন্য প্রয়োজন নাই, আমার জন্য প্রয়োজন নাই। জগতে আল্লাহ যা কিছু বানিয়েছেন সব আমাদের জন্য উপকারী এবং আমাদের জন্য দরকারি। সুবহানাল্লাহ। সূর্য না উঠলে আমাদের সমস্যা হবে। পৃথিবীতে ফসল না উঠলে, জমিন থেকে ফসল বের না হলে আমাদের সমস্যা হবে। এই জন্য সৃষ্টি জগতের সবকিছু আল্লাহর নিয়ামত, আমাদের জন্য প্রয়োজন, আমাদের জন্য দরকার এবং উপকার। এ কথা আল্লাহ বলেছেন, আমি আমার নেয়ামত যা সৃষ্টি করেছি তোমাদের কাজে লাগে, এগুলো তোমরা গণনা করে শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, তোমরা যদি আল্লাহর নিয়ামত গণনা করতে চাও, কোনোদিন গুণে শেষ করতে পারবা না। তোমাদের কাজে লাগে পিপিলিকা, তোমাদের কাজে লাগে সাপ, তোমাদের কাজে লাগে লাউ শাক, তোমাদের কাজে লাগে কাঁচামরিচ কাজে লাগে, দুধ কাজে লাগে, ডিম কাজে লাগে, চন্দ্র কাজে লাগে, সূর্য কাজে লাগে, সাগর কাজে লাগে, ঘাসপালা কাজে লাগে। যা কিছু দুনিয়াতে তোমরা দেখো আর না দেখো, সব তোমাদের কাজে ব্যবহার হয়। সুবহানাল্লাহ। এগুলো সব তোমাদের উপকার করতেছে, এগুলো সব তোমাদের জন্য আমি বানিয়েছি। সূরা রহমানে আল্লাহ কথা বারবার বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এ দুনিয়ার জিন আর ইনসান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে বলো দেখি, বলো তো কোন জায়গাটাকে তোমরা আমার জন্য অস্বীকার করবে? তোমরা কি চন্দ্রকে অস্বীকার করতে পারবা যে তোমাদের কাজ করে না? ফসল কি অস্বীকার করতে পারবা যে ফসল তোমাদের উপকার করে না? সবকিছু বানাইলাম তোমার জন্য, তোমাকে বানাইছি আমার জন্য। সুবহানাল্লাহ। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, দেখো দুনিয়ার সবকিছু আমি বানাইছি তোমার জন্য, আর তোমাকে বানিয়েছি আমার জন্য। তুমি আমার প্রতিনিধি, তুমি যেহেতু আমার প্রতিনিধি, আমার খলিফা, এই জন্য তোমার সার্ভেন্ট, তোমার চাকর বাকর, তোমার কাজে লাগে, তোমার জন্য প্রয়োজন হয়, সব কিছু তোমার জন্য বানিয়েছি। প্রতিনিধি যদি ভালো হয়, যার জন্য এত বড় আয়োজন, বিবাহের অনুষ্ঠানের বিশাল আয়োজন, দই মিষ্টি পোলাও কোরমা রোস্ট বিরিয়ানি এত কিছু রান্না হয়েছে, এখন বর আসে নাই, বা বর যে কারণে আজকের আয়োজন, সে বর বিয়ের মজলিসে আইসে বিয়ে না করে চলে গেছে, তাহলে বিবাহের এত আয়োজন কি আনন্দদায়ক হবে না দুঃখ বহন করবে? দুঃখ বহন করবে। আল্লাহ আমাদেরকে এই জগতের বর বানাইছে, আমরা হলাম এই জগতের বর। বরের কাজ কি? দুনিয়াতে বরের কাজ বিয়ে করা। আমাদের কাজ কি? আল্লাহর গোলামি করা। আমি আর আপনি যদি আল্লাহর গোলামি করি, এই জগতের সব কিছু ভালো থাকবে, আনন্দদায়ক থাকবে। আর আমি আর আপনি যদি খারাপ হয়ে যাই, জগতের সবকিছু খারাপ হয়ে যাবে। এটা আল্লাহ কোরআনে বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিশৃঙ্খলা হয়, এগুলো তোমাদের কারণে হয়। তোমাকে বানাইছি আমি আমার জন্য, তুমি আমার কাজ বাদ দিয়ে অন্য কাজ করো, এই জন্য জল স্থল গাছপালা সব ঝামেলা হয়ে যায়। তুমি যদি আমার কাজ করো, তুমি যদি আমার হয়ে যাও, এই জগতের সবকিছু তোমার গোলাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কথা মনে হলো। হযরতে আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন মিশরের গভর্নর, মিশরের আমির, প্রাদেশিক শাসক।
আর মূল শাসক ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। তা আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মিশরের প্রাদেশিক গভর্নর হন, তখন সেখানে দেখতে পেলেন যে মানুষের ভিতরে একটা আচরণ হইল, তারা তাদের নববর্ষের কয়েকদিন আগে সুন্দরী একটা মেয়েকে তার বাবা মার কাছ থেকে কি করে, টাকা পয়সা দিয়ে তাকে রাজি করায়া, সবচাইতে সুন্দর কাপড় গহনা পরায়া তাকে নীল নদে, মিশরের যে বিশিষ্ট নদী নীল নদী, এই নীল দরিয়াতে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে হত্যা করে। তারা মনে করে যে এই নীল নদের একজন দেবতা আছে, এই দেবতাকে খুশি করার জন্য সুন্দরী একটা মেয়েকে সাজিয়ে গুছিয়ে অলঙ্কারাবৃত করে তাকে উৎসর্গ না করলে নীল দরিয়াতে পানি আসবে না। এই জন্য প্রতি বছর মিশরের লোকেরা এই অন্যায় কাজটা করত। হযরত আমর বিন আসকে তারা বলল যে আমির, আমাদের এলাকায় এই নিয়ম আছে। হযরত আমর বিন আস বললেন, না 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 না, এটা তো ইসলামে অন্যায়, একটা মানুষকে কেন হত্যা করবা, এটা বৈধ নয়, এটা করবা না, এটা বন্ধ, এটা নিষেধ। যখন এই কাজ করছে বন্ধ, মেয়েটাকে আর দেয়নি, তখন পরের দিন সকালবেলা গিয়ে দেখে নীল দরিয়ার কোনো পানি নাই। তা মানুষে বলতেছে, খলিফা ইয়া আমির গভর্নর সাহেব আমর বিন আস রাদিয়াল্লাহু আনহুকে বলছে যে আমাদের কথা আপনি শুনলেন না, এই জন্য তো নদীর পানি বন্ধ হয়ে গেছে। হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে। সুবহানাল্লাহ। বললেন, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, মিশরের এই একটা সমস্যা, তারা সুন্দরী মেয়েকে সাজিয়ে গুছিয়ে অলঙ্কাবৃত করে নদীতে ফেলে দেয়, এটা আমি বন্ধ করে দিয়েছি, এই জন্য নদীতে আর পানি আসছে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আমর বিন আসের কাছে চিঠি লিখলেন। চিঠি লিখে বললেন, দেখো, ইসলাম সকল জাহিলি প্রথাকে মূলোৎপাটন করেছে। সুবহানাল্লাহ। সকল অন্যায়, অবিচার, শিরিক, কুফরি, বেদাতি সবকিছুকে ইসলাম ধ্বংস করেছে, তুমি এই কাজ করবা না। আর হযরত আমর বিন আসের চিঠির মাঝখানে আরেকটা ছোট্ট চিঠি লিখলেন নদীর নামে। সুবহানাল্লাহ বলেন। কার নামে? নদীর নামে। নদীর নামে চিঠি লিখলেন, মিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব ইলা নাহরে নীল, নীল নদীর প্রতি আমিরুল মুমিনিন ওমর বিন খাত্তাবের পক্ষ থেকে চিঠি যাচ্ছে। চিঠিতে লিখলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন কুনতা তাজরি মিন ইনদিক ফালা তাজরি ওয়া ইন কুনতা তাজরি মিন ইনদাল্লাহ ফাজরি। তুমি যদি নিজের পক্ষ থেকে প্রবাহিত হও তাহলে তুমি প্রবাহিত হইও না, আর তোমাকে যদি আল্লাহ প্রবাহিত করে তাহলে চিঠি পাওয়া মাত্র প্রবাহিত হইবে। সুবহানাল্লাহ বলেন।
হযরতে ওমর বিন ফারুক রাদিয়াল্লাহু আনহু আমর বিন আসকে বললেন, এই চিঠিটা বিসমিল্লাহ বলে নদীতে ফেলে দিবা। তো যখন হযরতে আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু এই চিঠি নদীতে ফেলে দিলেন, পরের দিন সকালবেলা কিতাবে লিখেছে 16 গজ, অর্থাৎ 16 হাত। যদিও দুই হাতে এক গজ, কিন্তু বাংলাদেশের গজ আর আরবি দেশের গজ পার্থক্য আছে। জেরা বলা হয় এটাকে, আরবিতে জেরা বলে কনুই থেকে নিয়ে আঙ্গুলের মাথা পর্যন্ত, এটাকে বলে জেরা, এটাকে বলে বা। তো এক জেরা অর্থাৎ কনুই থেকে নিয়ে আঙ্গুলের মাথা পর্যন্ত এই রকম 16 হাত উচ্চতায় পানি প্রবাহিত হইল। সুবহানাল্লাহ। কি বোঝা গেল? বোঝা গেল কয়েকটা কথা বোঝা গেল। একটা কথা বোঝা গেল, মানুষ আল্লাহর সাথে যেমন ধারণা করবে আল্লাহ তেমনই করবে। মিশরের লোকেরা মনে করত সুন্দরী মেয়েকে উৎসর্গ না করলে পানি আসবে না। আনা ইনদা জান্নি আব্দি, হাদিসে আছে যে আমি আমার বান্দার ধারণার কাছেই থাকি, বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা করবে আমি তাই করব। তোমরা ধারণা করো মহাস্থানে পাথরের উপরে দুধ না ফেললে তোমার সন্তান হবে না, তাই করব। তুমি যেমন বিশ্বাস করবে আমি তেমনই করব। আর তুমি যদি আমাকে বিশ্বাস করো তাহলে আমি কুদরতি ভাবে আমার কাজটাই করব। সুবহানাল্লাহ। দুই নম্বর কথা বোঝা গেল নদীরও অনুভূতি আছে। তাছাড়া নদীর কাছে ওমর ফারুক চিঠি কেন লিখলেন? চিঠি তো মানুষ মানুষের কাছে লিখে। বোঝা গেল নদীর একটা অনুভূতি আছে, চন্দ্র সূর্যের একটা অনুভূতি আছে। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন অশামসু ওয়াল কামারু ইয়াসজুদান, চন্দ্র আর সূর্য সেজদা করে। সুবহানাল্লাহ বলেন। চন্দ্র সূর্যের আলাদা সেজদা আছে, তাদের অবয়ব অনুযায়ী, তাদের অবস্থান অনুযায়ী, তাদের চক্র অনুযায়ী, তাদের বৈশিষ্ট্য অনুযায়ী তারা সেজদা দেয়। ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, নক্ষত্র এবং গাছপালা সেজদা করে, সঠিক। নদীও কথা শোনে। এইখান থেকে ওলামায়ে কেরাম একটা তদবির বের করেছেন। তদবির মানে তাবিজ বলতে, তাবিজ বলতে বুঝেন তো? অনেকে মনে করে মানুষের মনে হয় বানায় বানায় তাবিজ দেয়। কখনো যদি কোনো নদীতে পানি না আসে বা কোনো কুয়াতে পানি না আসে, কোন বুজুর্গ মানুষকে যদি মানুষে গিয়ে বলে, হুজুর আমাদের এলাকার কুয়াতে আর পানি উঠে না, নদী আর প্রবাহিত হয় না, কি করা যায়? তখন আল্লাহওয়ালা লোকেরা ওই হযরত ওমরের চিঠির ভাষায় চিঠি লিখে নদীতে ফেলে দেয়, নতুন করে নদীতে পানি প্রবাহিত শুরু হয়। সুবহানাল্লাহ। আমার জানা মতো সিরাজগঞ্জের শাহজাদপুরে একটা মাদ্রাসা আছে নদীর কিনারে। নদী ভাঙতে ভাঙতে গ্রাম সব ভেঙে ফেলছে, কিন্তু ওই মাদ্রাসার জায়গাটা নদী ভাঙে নাই। সুবহানাল্লাহ।
এটার কারণ হইল, জামিল মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, মোহতামিম ছিলেন হযরত মাওলানা ইউসুফ নিজামী রহেমাহুল্লাহ। তো মাদ্রাসার সমস্ত ওস্তাদে এসে হুজুরকে বলছে, হুজুর নদী ভাঙা শুরু হয়েছে, মাদ্রাসা কখন ভেঙে যায় আপনি দোয়া করেন। তো হুজুর ইউসুফ নিজামী রহেমাহুল্লাহ ওই মাদ্রাসার কিনারে নদীর ধারে দোয়া করছে, আল্লাহ হযরত ওমরের ফারুকের চিঠি পায়া মিশরের নদী প্রবাহিত হয়েছে, আমি তো সেই ওমরে ফারুকের দলেরই লোক, আল্লাহ আপনি এই নদীকে জারিও করতে পারেন, বন্ধ করতে পারেন, আল্লাহ এখানে একটা মাদ্রাসা আছে, দয়া করে আল্লাহ আপনি নদীকে এইখানে ভাঙ্গনের মুখে ফালায়েন না, নদী অন্য দিক থেকে ভাঙে ভাঙুক, মাদ্রাসা যেন না ভাঙে। আজও পর্যন্ত মাদ্রাসা 1 ইঞ্চি ভাঙে নাই। সুবহানাল্লাহ। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বাড়ি থেকে বের করে দেয় তার বাপে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকায় এটা দোয়া করছে। কি দোয়া? ইন্নী ওয়াজ্জাহতু, আয় আল্লাহ আমি আমার চেহারা আপনার দিকে করছি। আরবি ভাষায় এটাকে তাওয়াজ্জু বলে। সুফিয়া কেরাম আল্লাহর অলিগণ, তাদের একটা পরিভাষা আছে তাওয়াজ্জুহ। তাওয়াজ্জু মানে হইল অন্তরের আকর্ষণ নিক্ষেপ করা। মানুষের চেহারা চেহারা একটা আকর্ষণ আছে। আমি যদি আপনার সঙ্গে কথা বলি, চেহারার দিকে না তাকাই, তাহলে আপনি বুঝবো না যে আপনি আমার কথা শুনতেছেন না অন্য মনস্ক আছেন। এই জন্য হাদিস শরীফে আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কারোর সঙ্গে কথা বলতেন পুরোপুরি তার দিকে মনোনিবেশ করতেন। লোকটা মনে করত যে নবী আমার কথা খুব মনোযোগ দিয়ে শুনতেছেন। সুবহানাল্লাহ। শত শত মানুষের ভিড়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কেউ যদি আসতো, সে মুসলিম হোক অমুসলিম হোক, ধনী হোক গরিব হোক, নবীর সঙ্গে কথা বলতে চাইলে উনি একদম অ্যাটেনশন হয়ে নতুন করে বসতেন। যদি হেলান দিয়ে থাকতেন, হেলান ছেড়ে দিয়ে ভালো করে বসতেন। বসে এমন ভাবে তার চেহারার দিকে তাকায় কথা শুনতেন, লোকটা মনে করত যে সবচাইতে মনোযোগ হয়ে আমার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনছেন। সুবহানাল্লাহ। এবং তাকে গুরুত্ব দিচ্ছেন। এই জন্য চেহারায় যে আমার চেহারায় মানুষের একটা আকর্ষণ আছে। এই জন্য মহিলাদের চেহারার দিকে না তাকান দরকার। এই জন্য শরীয়তে বলছে মহিলাদের চেহারাও ঢেকে রাখো। ইউদনিনা বিজালাবিবিহিন্না, তারা যেন তাদের ওড়না মাথার উপর দিয়ে টাইনে লম্বা করে দেয়, কারণ চেহারা চেহারা দেখলে পরে আকর্ষণ হয়, ঠিক কিনা? মানুষের চেহারায় চেহারায় যেমন আকর্ষণ হয়, মানুষের কলবে কলবে একটা আকর্ষণ হয়। সুবহানাল্লাহ। এই কলবের আকর্ষণকে বলে তাওয়াজ্জুহ।
অর্থাৎ অন্তরের ঝোঁক, অন্তরের আকর্ষণ, অন্তরের প্রতিবিম্ব, অন্তরের ফলো আপ বা অন্তরের একটা টান। চুম্বকের যেমন টান আছে, মানুষের চেহারা টান আছে। যার চেহারা সুন্দর দেখলে পরে চোখে লেগে থাকে, ঠিক কিনা? মনে হয় এত সুন্দর চেহারা, আরেকবার দেখি, আরেকবার দেখি। একটা সুন্দর গোলাপ ফুল মানুষের চোখকে টানে, একটা সুন্দর কাপড় মানুষকে টানে। কেন টানে? তার দর্শনটা ভালো, চেহারাটা সুন্দর, অবয়বটা সুন্দর। একই রকম ভাবে মানুষের কলব যদি সুন্দর হয়, এই কলব সৃষ্টি জগৎকে টানে। সুবহানাল্লাহ বলেন। এই যে অন্তরের আকর্ষণ, এটাকে তাওয়াজ্জু বলে। এখন তো আমরা চেহারা সুন্দর করে নিয়ে ব্যস্ত, অন্তর সুন্দরের কোনো ধান্দা নাই। এই জন্য নবী আলাইহিস সালাম একটা দোয়া বলছেন আয়না দেখার সময়। যখন নবী আলাইহিস সালাম আয়না দেখতেন, দোয়া পড়তেন, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহসিন খুলুকি। আয় আল্লাহ, আপনি আমার চেহারা সুন্দর বানাইছেন, আমার চরিত্রটাও সুন্দর বানাই দেন। সুবহানাল্লাহ। দেখেন নবীর দোয়ার ভাবটা দেখেন। এই জন্য নবী আলাইহিস সালামের দোয়াগুলো যদি আমরা আপনারা না জানি, তাহলে আল্লাহর সাথে ভাব জমানের রাস্তাটাই জানবো না। এই জন্য নবী আলাইহিস সালাম বহু জায়গায় বহু দোয়া করেছেন। ঘুমের সময় দোয়া করেছেন, ঘুম থেকে উঠেও দোয়া পড়েছেন, বাথরুমে যাওয়ার সময় দোয়া পড়েছেন, বাথরুমে বের হয়ে দোয়া পড়েছেন, সহবাসের সময় দোয়া পড়েছেন। আল্লাহুম্মা জান্নিবনা জান্নিবি শাইতানা মিম্মা রাযাকতানা, হে আল্লাহ আমাকে খারাপ অশ্লীলতা থেকে বাঁচান, এবং আপনি আমাদেরকে যে রিজিক দিবেন, অর্থাৎ যে সন্তান দিবেন, এটাকেও শয়তান থেকে বাঁচান। এই দোয়া পড়ে কেউ যদি তার স্ত্রীর সঙ্গে রাত্রি যাপন করে, ইনশাআল্লাহ তার সন্তান অটিজম হবে না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবী আলাইহিস সালাম প্রত্যেক কাজে দোয়া পড়ছেন, ঘুমের সময় দোয়া পড়েছেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আপনার নামে মরে যেতেছি, আপনার নামে তাজা হব। ঘুমের থেকে উঠে দোয়া পড়েছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাকে মৃত্যুর পর থেকে আবার বাঁচায় দিয়েছেন। সুবহানাল্লাহ। বাথরুমে যাওয়ার সময় দোয়া পড়ছেন, কত সুন্দর দোয়া দেখেন। বাথরুমে যাওয়ার আগে দোয়া পড়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই খুবুসি অশ্লীলতা থেকে, আল খাবাইস এবং দুষ্ট জিন, দুষ্ট শয়তান জিন থেকে। কারণ বাথরুমে গেলে দুষ্ট জিন টিন আক্রমণ করে, সতর্ক খোলা থাকে। বাথরুম থেকে বের হয়ে দোয়া পড়েছেন, গুফরানাকা, আল্লাহ আপনার কাছে আমি ক্ষমা চাই, সতর্ক খুলে ফেলছিলাম, উলঙ্গ হয়ে গেছিলাম। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাকে কষ্টদায়ক জিনিস আমার থেকে বের করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
ওয়া আফানি, এবং আমাকে আফিয়ত দিয়েছেন, আরাম দিয়েছেন। দেখেন তো, বাথরুম করার পরে আরাম লাগে না ব্যারাম লাগে? খুব জোরে প্রস্রাব লাগছিল, প্রস্রাবটা করছেন, ভালো লাগে না খারাপ লাগে? আর প্রস্রাব লাগছে, খুব বেগ হয়েছে, কিন্তু প্রস্রাব বের হয় না, কষ্ট কি কষ্ট না? বাথরুমের চাপ হয়, বাথরুম হয় না, কষ্ট কি কষ্ট না? এই জন্য নবী আলাইহিস সালাম দোয়া করেছেন, গুফরানাকা, এ আল্লাহ আপনার কাছে আমি ক্ষমা চাই, বাথরুমে যাই আপনার জিকির করতে পারলাম না, বাথরুমে বসে আমি আপনাকে ডাকতে পারলাম না, এই সময়টা আমার চলে গেল। আর আপনার প্রশংসা, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা, আযা মানে কষ্টদায়ক জিনিস। এই যে পায়খানা প্রস্রাব, এটা মানুষের জন্য কষ্টকর বিষয়, দুর্গন্ধ বিষয়। এটা চেপে গেলে, এটা বের না হলে মানুষের কষ্ট পাবে। এই জন্য বলতেছে আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা, সমস্ত প্রশংসা এর জন্য যিনি আমার ভিতর থেকে কষ্টকর জিনিস বিরিশ করে দিলেন, ওয়া আফানি, আমাকে আরাম দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, আমি আমার চেহারা আপনার দিক করছি আল্লাহ। এর মানে হলো আমার নিজের চেহারা তো করছি, আমার অন্তরের ঝোঁকটাও আপনার দিকে করছি। সুবহানাল্লাহ। অর্থাৎ আমার তাওয়াজ্জুহ, আমার অন্তরের আকর্ষণ, আমার অন্তরের টান, আমার অন্তরের চৌম্বকীয় ক্ষমতা, এটা আপনার দিকে করছি। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া, আমি আমার চেহারা, ওয়াজহুন মানে চেহারা, আমি আমার চেহারা, এর মানে হলো বাস্তব বাইরের চেহারাও আপনার দিকে করছি, আবার আমার অন্তরের চেহারাও আপনার দিকে করছি। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া, কার জন্য? লিল্লাযী, ওই মহান সত্তার জন্য। ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, যিনি আসমান জমিনকে উদ্ভাবন করেছেন, হানিফা, একনিষ্ঠভাবে, ন্যায়সঙ্গতভাবে, পরিমিতভাবে। হানিফ বলা হয় যেটা মাঝামাঝি এবং যেটা বক্রতা মুক্ত। হানিফা সঙ্গে আর একটা কথা বলতেছেন, ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আল্লাহ আমি কিন্তু শিরিক টিরিক কিচ্ছু করি না। সুবহানাল্লাহ বলেন। এর মানে আমার অন্তরের ঝোঁক আপনার দিকে, আপনি আসমান জমিনকে উদ্ভাবন করেছেন, আর আমি কিন্তু আসমান জমিনের ভিতরে থেকে আপনার নিয়ামত ভোগ করিয়া আমি কাউকে শরিক মানি না, একমাত্র মানি কাকে? বন্ধুরা আমার, আমাদের অন্তরের ঝোঁকটা আল্লাহর দিকে করতে হবে। এই জন্য হাদিসে আছে, রুব্বা মুসাল্লিন ইসাল্লুনা, বহু নামাজি নামাজ পড়ে, আসলে এরা নামাজ পড়ে না, মিশে দাঁড়ায় আছে। হাদিসে আছে বহু রোজাদার রোজা রাখে, আসলে রোজা রাখে না, এরা না খেয়ে আছে। এর মানে হলো নামাজ পড়তেছি, নামাজের ভিতরে যদি অন্তর আল্লাহর দিকে না থাকে, এটা কিসের নামাজ?
রোজা রাখতেছি, রোজা রাখা অবস্থায় যদি আমার অবস্থাটা আল্লাহর দিকে না থাকে, এটা কিসের রোজা? এটা তো না খেয়ে থাকা। এই জন্য রোজার মধ্যে নিয়ত করা ফরজ, নামাজের মধ্যে নিয়ত করা ফরজ। কেন নিয়ত করা এই জন্য ফরজ যে আমার অন্য সময় দাঁড়ায় থাকা আর নামাজে দাঁড়ায় থাকা এক না। আমি অন্য সময় দাঁড়ায় থাকি, কিন্তু নামাজে যখন দাঁড়াবো, হে আল্লাহ, আমার নামাজের বাইরে দাঁড়ায় থাকা আর নামাজের ভিতরে নামাজের শুরুতে যে আপনার জন্য আমি দাঁড়ায় থাকি, এটা এক না। এই জন্য আমি নিয়ত করতেছি যে আমি আপনার জন্যই দাঁড়ায় আছি। সুবহানাল্লাহ। এই জন্য কিছু ওলামায়ে কেরাম নামাজের আগে এই দোয়াটা পড়তেন, তবে এটা কোনো ফরজ ওয়াজিব কিছু না। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা ফরজ ওয়াজিব কিছু না, এটা মুস্তাহসান কাজ, এটা ভালো কাজ। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম অন্তরের গতি কার দিকে রাখছে? তা আমরাও নামাজের ভিতরে অন্তরের গতি কার দিকে রাখি? আর অন্তরের গতি আল্লাহর দিকে হবে কিভাবে? কয়টা জিকিরের দ্বারা হবে। আলা বিযিকরিল্লাহ, এ বান্দা জিকির করো, আমাকে ডাকো। আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব, তোমাদের অন্তরকে আমি শান্ত করে দিব, ইতমিনান করে দিব, প্রশান্ত করে দিব, জমায় দিব, স্থির করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য নামাজের বাইরে যার জিকির যত বেশি, নামাজের ভিতরে তার অন্তরের স্থিরতা তত বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো বুঝার, আমল করার তৌফিক দান করুক, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই, সুন্নাত পড়ে নেন।